আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সূরা মুলকের ছয় থেকে এগারো নম্বর আয়াত আলোচনা করব ইনশাআল্লাহ। রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। গত পর্বে সূরা মুলকের এক থেকে পাঁচ নম্বর আয়াত আলোচনা করেছিলাম। এখন ইনশাআল্লাহ সূরা মুলকের ছয় থেকে এগারো নম্বর আয়াত আলোচনা করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ছয় নম্বর আয়াত শুরু হয়েছে লিল্লাযিনা কাফা ওয়ালিল্লাযিনা কাফারু বিরব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বিসাল মাসির। যারা তাদের রবকে অস্বীকার করেছে তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি, এটা কতই না নিকৃষ্ট বাসস্থান। তাহলে ওয়া, ওয়া মানে এবং, ওয়াকে আরবি ভাষায় বলা হয় কোঅর্ডিনেটিং, ওয়া হচ্ছে হরফ, ইংরেজিতে বললে কোঅর্ডিনেটিং কনজাংশন। ইংরেজি ভাষার পার্টস অফ স্পিচগুলোকে আট ভাগে ভাগ করা হয়, আর আরবি ভাষার পার্টস অফ স্পিচ তিন ভাগে ভাগ করা হয়। ইসম মানে নাউন, এই নাউনের মধ্যেই আছে হচ্ছে ইসম, ইসমের আরবি ভাষার ইসম, ইসমের মধ্যেই থাকবে নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ এবং অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব। তারপরে ফেল, ফেল মানে ভার্ব, ভার্বের মধ্যে ভার্ব। আর একটা হচ্ছে হরফ, এই হরফের মধ্যে থাকবে পার্টস অফ স্পিচের প্রিপোজিশন, কনজাংশন এবং ইন্টারজেকশন। এই তিনটা মিলে আরবি ভাষার হরফ গঠিত। তাহলে ইংরেজি ভাষায় শব্দগুলোকে আট ভাগে ভাগ করা হয়, কিন্তু আরবি ভাষায় শব্দগুলোকে তিন ভাগে ভাগ করা হয়, ইসম, ফেল এবং ভার্ব। তাহলে ওয়া, ওয়া হচ্ছে কোঅর্ডিনেটিং কনজাংশন, মানে ওয়া মানে এবং, এটা হরফ। ওয়ালিল্লাযিনা, ও লিল্লাযিনা, লিল্লাযিনার মধ্যে দুইটা শব্দ আছে, লি আল্লাযিনা, লি মানে জন্য আর আল্লাযিনা মানে যারা। আল্লাজি সিঙ্গুলার, আল্লাজি মানে যে বা সে, আর আল্লাযিনা মানে যারা বা তারা, আল্লাযিনা এটা হচ্ছে প্লুরাল। তাহলে ওয়া মানে এবং, লিল্লাযিনা তাদের জন্য, ওয়া লিল্লাযিনা এবং তাদের জন্য রয়েছে কারা, কাদের জন্য, কাফারু, কাফারু মানে অস্বীকারী। এই কাফারু শব্দটা কাফার মানে সে অস্বীকার করলো বা অবিশ্বাস করলো, এরই প্লুরাল হচ্ছে কাফারু, তারা অবিশ্বাস করলো বা করবে। আরবি ভাষার একটা ভার্বকে পাস্টে ছয় প্রকার এবং প্রেজেন্ট এবং ফিউচারে ছয়টা সিগা দেওয়া হয়, এবং আমর এবং নাহিতে আরও দুইটা দুইটা চারটা সিগা দেওয়া হয়। তাহলে এই সিগাগুলো বলি। কাফারু মানে সে অস্বীকার করলো বা অবিশ্বাস করলো, কাফার সে অবিশ্বাস করলো, কাফারু প্লুরাল তারা অবিশ্বাস করলো, কাফার তা তুমি অবিশ্বাস করলে, কাফার তুম তোমরা অবিশ্বাস করলে, কাফার তু আমি অবিশ্বাস করলাম বা অস্বীকার করলাম, কাফার না আমরা অবিশ্বাস করলাম। সেখান থেকে আসবে ইয়াকফুরু, সে অস্বীকার করে বা করবে, ইয়াকফুরু না তারা অস্বীকার করে বা করবে, তাকফুরু তুমি অস্বীকার করো, তাকফুরু না তোমরা অস্বীকার করো।
বা করবে। আকফুরু নাকফুরু, আর এর ইম্পারেটিভ হচ্ছে উকফুর, উকফুরু, লা তাকফুর লা তাকফুরু। তেমনি ওয়ালিল্লাযিনা কাফারু, এবং যারা অস্বীকার করে, বি রব্বিহিম তাদের রবকে। বি হচ্ছে আরবি ভাষার একটা হরফ, মানে যাকে বলা হয় প্রিপোজিশন। প্রিপোজিশনের ইংরেজিতে যেমন অর্থ কোথাও আসে কোথাও আসে না, এখানেও তেমনি হয়েছে। ওয়ালিল্লাযিনা কাফারু বিরব্বিহিম, তাদের জন্য রয়েছে যারা তাদের রবকে অস্বীকার করে, আযাবু জাহান্নাম, আযাবু মানে শাস্তি, জাহান্নাম মানে জাহান্নাম। যারা তাদের রবকে অস্বীকার করে তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি। ওয়া বিসাল মাসির, বিসা মানে নিকৃষ্ট, আর মাসির মানে আবাসস্থান বা আবাসস্থল। ওয়া বিসাল মাসির, এটা কি নিকৃষ্ট একটা জায়গা। What a wretched destination it is. তাহলে ওয়ালিল্লাযিনা, for those who কাফারু, who disbelieve, B রব্বিহিম their Lord, for those who disbelieve their Lord there are আযাবু জাহান্নাম, there are punishment of hellfire. ওয়া বিসাল মাসির, what a wretched destination it is. That is, the hell is a wretched destination. সাত নম্বর আয়াত, ইজা, ইজা মানে যখন, ইজ মানে যখন, এটা অতীতকালের, আর ইজা, ইজা যখন মানে সেটা হচ্ছে ভবিষ্যৎকালের। ইজা যখন, উলকু নিক্ষেপ করা হবে, আলক মানে নিক্ষেপ করা, এটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েসের ভার্ব, আর উলকু এটা প্যাসিভ ভয়েসের ভার্ব। আলক আলকৌ, আলক সিঙ্গুলার, সে নিক্ষেপ করলো, আর আলকৌ বা আলকউ এটা হচ্ছে প্লুরাল ভার্ব। এখানে প্লুরাল ভার্বটাকেই প্যাসিভ করা হয়েছে। ইজা উলকু মানে যখন নিক্ষেপ করা হবে, ফি হা, ফি মানে মধ্যে, আর হা, হা মানে ওই জাহান্নামেরই ইম্পারেটিভ, জাহান্নামেরই প্রোনাউন, এটা রিলেটিভ প্রোনাউন। ইজা উলকু ফি হা মানে যখনই নিক্ষেপ করা হবে এই জাহান্নামের মধ্যে, জাহান্নামের মধ্যে যখনই নিক্ষেপ করা হবে, সামি উ তারা শুনবে, মানে যাদেরকে নিক্ষেপ করা হবে তারা শুনবে, লাহা, লাহা মানে জাহান্নামকে শুনবে, শাহি কউ মানে তর্জন গর্জন করতে। যখন জাহান্নামের মধ্যে কোনো দলকে নিক্ষেপ করা হবে তারা জাহান্নামের চিৎকার শুনবে, এ ড্রেডফুল ক্রাই শুনবে। ওয়া হিয়া তাফুর, এবং হিয়া, হিয়া মানে আরবি ভাষার সমস্ত শব্দগুলো হয় পুরুষবাচক নাহলে স্ত্রীবাচক। এই জাহান্নামকে স্ত্রীবাচক শব্দ হিসেবে ব্যবহার করা হয়েছে। হুয়া মানে সে, এটা পুরুষবাচক, এরই স্ত্রীবাচক হচ্ছে হিয়া, হিয়া মানে সে, she, he she, হিয়া মানে হচ্ছে শি. ওয়া হিয়া তাফুর, তাফুর মানে হচ্ছে টকবক করে ফুটা, এবং সেটা টকবক করে ফুটতে থাকবে।
তাহলে সাত নম্বর আয়াতে বলছে ইজা উলকু ফিহা সামিউ লাহা শাহিকাউ ওয়াহিয়া তাফুর, মানে যখনই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে কোনো দলকে, তারা শুনবে জাহান্নামের তর্জন গর্জন শুনবে, মানে জাহান্নাম বিশাল গর্জন করতে থাকবে এবং সেটা টকবক টকবক করে ফুটতে থাকবে। তারপর আট নম্বর তাকাদু তামাইয়াজু মিনাল গইজ, তাকাদু, তাকাদু মানে এটা মনে হবে বা এটা প্রায়, তামাইয়াজু, তামাইয়াজু মানে ফেটে পড়া, এটা প্রায় ফেটে পড়ার উপক্রম হবে। তাকাদু মানে উপক্রম হওয়া, তামাইয়াজু মানে ফেটে পড়া, বাস্ট আপ। তাকাদু তামাইয়াজু মিনাল গইজ, গইজ মানে হচ্ছে ক্রোধ, রাগ, অ্যাঙ্গার। তাকাদু তামাইয়াজু মিনাল গইজ, এই জাহান্নামকে তখন দেখে মনে হবে যে এটা ক্রোধে ফেটে পড়ছে, তর্জন গর্জন করতে শুনবে এবং এতে দেখে মনে হবে যে জাহান্নাম ক্রোধে ফেটে পড়ছে, এমন মনে হবে। তাকাদু এটাকে মনে হবে প্রায়, তামাইয়াজু মানে ফেটে পড়তে, মিনাল গইজ মানে ক্রোধে ফেটে পড়তে, ফেটে পড়ার উপক্রম হবে। কুল্লামা যখনই, উলকিয়া নিক্ষেপ করা হবে, ফিহা যখনই নিক্ষেপ করা হবে জাহান্নামের মধ্যে, ফাউজুং মানে কোনো দলকে, ফৌজ, আর্মিতে বলা হয় না যে ফৌজি বা পুলিশে ফৌজ এক, এই ফৌজ মানে দল। ফিহা ফাউজুং যখনই নিক্ষেপ করা হবে এর মধ্যে কোনো দলকে, সাআলাহুম, সাআলা মানে জিজ্ঞেস করা, প্রশ্ন করা, সাআলাহুম তাদেরকে জিজ্ঞেস করবে, খজানাতু হা, খজানাতু মানে রক্ষী বা প্রহরী, খজানাতু হা, হা মানে ওই জাহান্নামকেই ইন্ডিকেট করেছে, খজানাতু হা জাহান্নামের প্রহরীরা তাদেরকে জিজ্ঞেস করবে দলকে, আলাম ইয়াতিকুম নাজির, আলাম আ মানে কি আর লাম মানে না, ইয়াতি, ইয়াতি মানে আসা আর কুম মানে তোমাদের কাছে, আলাম ইয়াতি তোমাদের তোমাদের কাছে কি আসেনি বা যায়নি, নাজির মানে কোনো সতর্ককারী, মানে যখন জাহান্নামীদের কোনো দলকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে, জাহান্নামের প্রহরীরা প্রহরীরাও রাগে গর্জন করতে করতে এই জাহান্নামীদের জিজ্ঞেস করবে, রাগে জিজ্ঞেস করবে যে তোমাদের কাছে কি কোনো সতর্ককারী যায়নি, তাদেরকে শাস্তি দিতে, শাস্তির মাত্রা বাড়িয়ে দিতে থাকবে এবং বলবে আলাম ইয়াতিকুম নাজির, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী গিয়েছিল না? কলু, এই জাহান্নামীরা বলবে বালা অবশ্যই, কদ জা আনা নাজির, কদ মানে অবশ্যই অবশ্যই, যা আনা, যা মানে আসা বা যাওয়া, যা আনা আমাদের নিকট এসেছিল, নাজির আমাদের কাছে অবশ্যই সতর্ককারী এসেছিল। তখন জাহান্নামীদের তো মিথ্যা বলার কোনো উপায় থাকবে না, তারা বলবে যে অবশ্যই আমাদের কাছে সতর্ককারী গিয়েছিল। ফা কাজ্জাবনা, ফা মানে তা অতঃপর, কাজ্জাবনা আমরা অস্বীকার করেছিলাম বা আমরা মিথ্যাবাদী বলেছিলাম তাদেরকে, ওয়াকুলনা এবং আরও বলেছিলাম, মা নাজ্জালাল্লাহু, মা মানে কোনো কিছুই না, মা মানে না, নাজ্জালাল্লাহু, নাজ্জালা মানে নাজিল করা, মা নাজ্জালাল্লাহু মানে আল্লাহ কোনো কিছুই নাজিল করেননি, মিন শাই মানে কোনো কিছুই আল্লাহ নাজিল করেননি।
মিন মানে প্রিপোজিশন আরবি ভাষার, আর শাইইন মানে কোনো কিছু বা বস্তু। তাহলে মা নাজ্জালাল্লাহু আল্লাহ নাজিল করেননি, মিন শাইইন মানে আল্লাহ কোনো কিছুই নাজিল করেননি। ফাকাজ্জাবনা ওয়া কুলনা, আমরা তাদেরকে মিথ্যাবাদী বলেছিলাম। মানে জাহান্নামীরা ফেরেশতাদের প্রশ্নের উত্তরে বলবে যে আমাদের কাছে তো সতর্ককারী গিয়েছিল, কিন্তু আমরা তাদেরকে মিথ্যাবাদী বলেছিলাম এবং আরও বলেছিলাম যে আল্লাহ কোনো কিছুই নাজিল করেননি। আরও বলেছিলাম ইন আনতুম ইল্লা ফি দলালিন কাবীর, তোমরা বড়ই ভ্রষ্টতার মধ্যে আছো। মানে নবী রাসূলদেরকে এই জাহান্নামীরা বলেছিল যে তোমরা তো ভ্রষ্টতার মধ্যে আছো। ইন আনতুম, আনতুম মানে তোমরা, ইল্লা ফি দলালিন কাবির, দলালা মানে ভ্রষ্টতার, কাবির মানে সবচেয়ে বড়। মানে আমরা বলেছিলাম যে তোমরা তো ভ্রষ্টতার মধ্যেই আছো, বড় ভ্রষ্টতার মধ্যে আছো, এটা ছাড়া তো আর কিছু নয়। এটাই জাহান্নামীরা তাদের সতর্ককারীকে বলেছিল। ওয়াকালু, এবং আরো বলবে, এই জাহান্নামীরা আরো বলবে, দশ নম্বর আয়াত। ওয়াকালু, ওয়া মানে এবং, কালু তারা আরো বলবে, লাউ যদি, কুন্না নাসমাউ, নাসমাউ, লাউ যদি, কুন্না নাসমাউ, এই নাস সামিয়া মানে শোনা, এই সামিয়ারই প্লুরাল ভার্ব হচ্ছে, ফিউচারের প্লুরাল ভার্ব হচ্ছে নাসমাউ। সামিয়া, সামিতু, সামিয়া, সামিউ, সামিতা, সামিতুম, সামিনা, ইয়াসমাউ, ইয়াসমাউনা, আসমাউ, আসমাউ, তাসমাউ, তাসমাউনা, আসমাউ, নাসমাউ, এখান থেকে নাসমাউ। ওয়াকালু, এবং তারা বলবে, লাউ কুন্না নাসমাউ, যদি আমরা শুনতাম, মানে আমরা যদি তাদের কথা শুনতাম, আও অথবা নাকিলু, অথবা যদি আমরা আমাদের আকল খাটাতাম বা আমাদের জ্ঞানটা যদি কাজে লাগাতাম, বা তারা যা বলেছিল এটা যদি একটু বোঝার চেষ্টা করতাম, মা কুন্না, তাহলে আমরা থাকতাম না, ফি মধ্যে, আসহাবিস সাইর, আসহাব মানে সঙ্গী, সাহাবাত প্লুরাল হচ্ছে আসহাব, আসহাবিস সাইর, সাইর মানে হচ্ছে জ্বলন্ত অগ্নিকুণ্ড। এই জাহান্নামের জ্বলন্ত অগ্নিকুণ্ডুর অধিবাসীদের মধ্যে আমরা থাকতাম না। তাহলে জাহান্নামীরা জবাবে আরও কি বলবে, মানে ফেরেশতারা যখন তাদের প্রশ্ন করবে যে তোমাদের কাছে কি কোনো সতর্ককারী যায়নি, তারা বলবে অবশ্যই আমাদের কাছে সতর্ককারী এসেছিল, আমরা তাদের মিথ্যাবাদী বলেছিলাম এবং আরও বলেছিলাম যে আল্লাহ কোনো কিছুই নাজিল করেননি, তোমরা আছো ভ্রষ্টতার মধ্যে। এবং তারা আরও বলবে আমরা যদি শুনতাম এবং আমরা যদি আমাদের এই আকল কাজে লাগাতাম বা জ্ঞান কাজে লাগাতাম, তাহলে আমরা তো আজকে এই প্রজ্বলিত আগুনের অধিবাসীদের সাথে থাকতাম না। ফা তারফু বিজামবিহিম, ফা অতঃপর, আ তারাফু মানে তারা স্বীকার করে নেবে, বিজাম বিহিম, বিজাম বি, বিজাম মানে অপরাধ, বিজাম বি অপরাধ, আর হিম মানে তাদের, বিজাম বিহিম তারা তাদের অপরাধ স্বীকার করে নেবে।
তখন ফেরেশতারা বলবে ফাসুহকল লি আসহাবিস সাঈর, ফাসুহক মানে দূর হও, দূর হয়ে যাও। ফাসুহকল লি আসহাবিস সাঈর, আসহাব মানে সঙ্গী, সাথী, আর সাঈর মানে অগ্নিকুণ্ড। ফাসুহকল লি আসহাবিস সাঈর, দূর হ, আগুনের অধিবাসীরা দূর হ বলে আরও তাদেরকে শাস্তির মাত্রা বাড়িয়ে দেবে এবং জাহান্নামের একেবারে দূরবর্তী অগ্নিকুণ্ডে তাদেরকে নিক্ষেপ করবে। তাহলে এই ছয় থেকে এগারো নম্বর আয়াত আরেকবার পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বিসাল মাসির। যারা তাদের রবকে অস্বীকার করে তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি, এটা কতই না নিকৃষ্ট একটা স্থান। ইজা উলকু ফিহা সামিউ লাহা শাহিকাও ওয়া হিয়া তাফুর। যখনই এই জাহান্নামের মধ্যে তাদের নিক্ষেপ করা হবে তারা জাহান্নামের তর্জন গর্জন শুনতে পাবে এবং এই জাহান্নাম আরো টকবক করে ফুটতে থাকবে। তাকাদু তামাইয়াজু মিনাল গইজ, তখন এই জাহান্নামীরা দেখবে যে জাহান্নাম যেন রাগে ক্রোধে ফেটে পড়ার উপক্রম হয়ে গেছে। কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা, যখনই কোনো দলকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে জাহান্নামের প্রহরীরা তাদের জিজ্ঞেস করবে, আলাম ইয়াতিকুম নাজির, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী যায়নি? উত্তরে তারা বলবে কলু, উত্তরে তারা বলবে বালা কদ জাআনা নাজির, অবশ্যই আমাদের কাছে সতর্ককারী এসেছিল। ফাকাজ্জাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই, এবং আমরা তাদেরকে মিথ্যাবাদী বলেছিলাম এবং আরও বলেছিলাম যে আল্লাহ কোনো কিছুই নাজিল করেননি। ইন আনতুম ইল্লা ফি দলালিন কাবীর, তোমরা আছো এক বড় ধরনের ভ্রষ্টতার মধ্যে। ওয়াকালু, এবং তারা আরও বলবে লাউ কুন্না নাসমাউ আও নাকিলু, আমরা যদি তাদের কথা শুনতাম এবং আমরা যদি আমাদের জ্ঞান কাজে লাগাতাম এবং বোঝার চেষ্টা করতাম, মা কুন্না ফি আসহাবিস সাঈর, তাহলে আমরা এই জ্বলন্ত আগুনের অধিবাসী হয়ে থাকতাম না। ফাতারাফু বিযামবিহিম, তারা যে নবীর কথাবার্তা শুনেনি এজন্য তারা তাদের নিজেদের অপরাধ স্বীকার করে নেবে। ফাতারাফু, তারা স্বীকার করে নেবে, বিযামবিহিম তাদের অপরাধ, হিম মানে তাদের, জামবি মানে অপরাধ। ফাসুহকাল লি আসহাবিস সাঈর, তখন ফেরেশতারা তাদের শাস্তির মাত্রা বাড়িয়ে দিয়ে বলবে ফাসুহকাল, দূর হও, লি আসহাবিস সাঈর, এই আগুনের অধিবাসীরা তোরা দূর হয়ে যা, এই বলে তাদের আরো শাস্তির মাত্রা বাড়িয়ে দেবে। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম।